রাধে রাধে বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের কোনো সংসারের কাজকর্ম, বাসন মাজা, জল আনা কিচ্ছু দেখাবো না, আজকে সরাসরি চলে এলাম রান্নার কাজে। আর দেখো সারাদিনের কিচ্ছু দেখাচ্ছি না, আমি হচ্ছে কি বিকাল থেকে শুরু করেছি ব্লগটা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি আজকের একটা নতুন রেসিপি বানাবো, একদম নতুন। আর তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখবে। দেখো আমি যে আলু কেটে নিচ্ছি, জানো তো, আলুটা কাটবো একদম ছোট ছোট ঘুগনির আলু যেমন বানায়, ঘুগনি বানায়, ওইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর দেখো আমি হচ্ছে এই আলু নিয়েছি, আর আলুগুলো তো বালি ভর্তি, এখন নতুন আলু। আমি বালি আলুগুলো হচ্ছে কি ওই নিয়ে এসে আলুগুলো ধুয়ে রোদে দিই, কিন্তু আজকের হচ্ছে কি সকালবেলা নিয়ে আসা হয়েছে, আর রোদ নেই, একটুও রোদ নেই। ধুয়ে দিলে আলুগুলো যদি নষ্ট হয়ে যায়, ওই কারণে আর ধোয়া হয়নি জানো। ওই নিয়ে এসে রেখে দিয়েছি। একটু বেশি করেই নিয়ে আসি, রোজ রোজ বাজারে ভালো লাগে না যেতে, ওই কারণে সাত কেজি আলু একশো টাকা, একেবারে সাত কেজি আলু নিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে কি আজকের কী বানাবো দেখো, নিরামিষই রোল বানাবো। তা মেয়ে কবে থেকে রোল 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 খাবো রোল খাবো বানাও, ওই কারণে ভাবলাম আজকের একটু রোল বানিয়ে নিই। তা দেখো বন্ধুরা, আমি হচ্ছে কি একদম ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিচ্ছি, তোমরা দেখো। আর সবাই বলো তোমরা কেমন আছো, আর তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে, ছোট্ট মতো লাইক করবে, বেশি সময়ও লাগবে না। আর একটা মিষ্টি কমেন্ট করে দেবে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ঘরে ওদিকে পিছনে দেখতে পাচ্ছ রেশন ধরে নিয়ে এসেছি না, রেশন কার্ডে যে চাল দেয় ওই চালের বস্তাটা ওই ঘরের মধ্যে পড়ে আছে। আর আমার হচ্ছে কি গুছিয়ে গাছিয়ে রাখার মতো কোনো মানে ওই যে কী বলে ওগুলো, বাসন টাসন রাখে না, ক্র্যাক না, ওই যে টেবিল টেবিল এটা ওটা, টেবিল টেবিল কিছুই নেই আমার ঘরে। দেখতেই পাচ্ছ জিনিস সব নিচে টিচে পড়েই থাকে, আর আমার কেউ করে দেওয়ার নেই, আর কিনে দেওয়ারও লোক নেই আর পয়সা নেই। আছে লোক থাকলেও কিছুই করে দেয় না।
আর দেখো বন্ধুরা, আমার হচ্ছে গিয়ে আলুগুলো কাটা হয়ে গেছে, আর আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। তিনটে টমেটো নিয়েছি আর গোটা কত আলু নিয়েছি, রোল করতে বেশি আলু লাগবে না তো তাই। আর হচ্ছে কি রোলটা আমি কীভাবে বানাবো বলো তো, তোমরা বুঝতে পারছো রোলটা আমি কীভাবে বানাবো? রোলটা তুমি বানানো দেখতে থাকো। আমি কাঁচা লঙ্কা টমেটো কুচি কুচি করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে ময়দা নিয়ে চলে এসেছে, আর আমি শসাটা কেটে নিচ্ছি আর গাজর কেটে নিচ্ছি। মেয়ে বললো জল খাবো, জলের মগটা দাও। তা মেয়েকে জলের মগ দিলাম। মেয়ে দোকান দিয়ে ময়দা কিনে নিয়ে এসছে। আর ওর বাবা সাইকেল নিয়ে বাজারে চলে গেছে। ও সাইকেল চড়ে দোকানে যাবে, হেঁটে যাবে না, হাঁটবে না। সাইকেল চড়া শিখে গেছে তো, এখন সাইকেল চড়তে খুব ভালোবাসে। আর কান্না শুরু করে দিয়েছে। আর দেখো আমি ময়দা মাখছি, ময়ম লবণ টবণ সব কিছু দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েছি ওর মধ্যে। আর মেয়ে গাজর ঘষে দিচ্ছে। ওর পড়াশোনা করতে বললে করবে না। দেখো গাজর ঘষে দিচ্ছে, আর আমি এদিকে ময়দা মেখে নিচ্ছি। ময়দাটা যেমন হচ্ছে কে আমরা লুচি টুচি মাখি সেরমভাবেই মেখে নিতে হবে। আর এদিকে ধরো আমার কড়া গরম হয়ে গেছে। আর দেখো আমার দুই দিকে মানে একদিকে ভাত বসাই একদিকে তরকারি বসাই, তো ওই জন্যে আমার জোড়া উনুন এটা, ওই কারণে খুব অসুবিধা, একদিক দিয়ে জ্বালান বেরিয়েই যায়। আর আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে হলুদ লবণ আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কী বলো তো, আমি এর মধ্যে জল দেবো না, একদম শুকনো শুকনো হবে। দেখা পাচ্ছ আমি নিরামিষই রোল বানানোর জন্যে এইটা হচ্ছে কি বেসন, বেসন নিয়েছি, আর এর সাথে অল্প একটু ময়দা দেব। হ্যাঁ, বেসন পরিমাণটা একটু বেশি থাকবে আর ময়দাটা একটু কম থাকবে। আর তার মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে এটা জলে ফাটিয়ে নেব। যেমন ডিম ফাটাই ওইভাবে আমি ফাটিয়ে ফাটিয়ে একদম মানে যেমন ডিম ফাটালে একটা গ্যাঁজা হয়ে যায় না, একদম ঠিক দেখবে বেসনটা ফাটিয়ে নিলে ওই রকমই গাঁজা হয়ে যাবে। দেখতে পাচ্ছ কেমন গাঁজা হয়ে গেছে। আর আমি কতটা পাতলা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পাতলা হয়ে আছে, দেখতে পাচ্ছ? এইভাবে পাতলা করে নিতে হবে। আমার মেয়ে ওদিকে দেখো রুটি বেলা শুরু করে দিয়েছে, কাজে একেবারে মাসি আমার। আর আমি রুটিগুলো দেখো একদম শুকনো খোলায় ভাজা বানিয়ে নিচ্ছি। ভাজাটা খুব বেশি কড়া হবে না, একদম নরম সাদা সাদা হয়ে থাকবে, দেখতে পাচ্ছ একদম সাদা সাদা হয়ে থাকবে। কেননা এটা আবার পরে তেল দিয়ে ভাজা বানাবো, তোমরা দেখতে থাকো কেমন আমি বানাই নিরামিষি রোল।
একদম সাদা বানিয়ে নিলাম, দেখাচ্ছ? এইভাবে আমি রুটিগুলো ভেজে নেব। কয়েকটা আমি তোমাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। একদম শুকনো কলায় সাদা সাদা করে ভাজা বানিয়ে নিচ্ছি, দেখো। এবারে হচ্ছে কি আমি তেল দিচ্ছি। তেলটা অল্প করেই দেবে, সামান্য একটু একটু দেবে। আমার তেলটা একটু বেশি পড়ে গেছে, প্রথম দিয়েছি ফেলেছি তো, অল্প বেসন দিলাম। দেখো যে বেসনটা আমি ফাটিয়ে রেখেছিলাম, আর রুটিটা যেটা সাদা রুটি বানিয়ে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ? আমি আবার দেখিয়ে দিচ্ছি, ওই যে সাদা রুটিটা বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো। এভাবে প্রত্যেকটা রুটি ভেজে নেবো। দেখো একদম পুরো ডিমের মতো লাগছে না? দেখো কিন্তু ডিম নয়, একদম ডিমের মতো লাগছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, দেখো আবার বেসন দিলাম, আবার রুটিটা দিয়ে দিলাম। তোমরা বুঝতেই পারবে না যে এটা নিরামিষই কি না। বেসনটা যে দিয়ে দিলাম না, ওই যে একদম পুরো ডিমের মতো ভাজা হচ্ছে, ওটা একদম পুরো ডিমের মতো কালার হয়ে গেছে। দেখো একদম পুরো যেমন রোলে ডিম দেওয়া থাকে ঠিক সেই রকমই লাগবে। হেবি মজার লাগছে না? ভাবছো ওই আবার খেতে ভালো লাগবে নাকি? না, খেতে ভালো লাগবে। ওই যে আমি আলুর তরকারিটা বানিয়ে নিলাম, একদম একটু বেশি করে টমেটো আর বেশি করে ঝাল দিয়ে, ওটাই তো মেন। আর এটা কি, এটা হচ্ছে কি একটা মানে কি বলবো ডিমের মতো দেখতে লাগলো এই আর কি, ওই জন্যেই দেওয়া কালারটা, বেসনটা। আর দেখো আমার হচ্ছে কি রোলগুলো বানানো হয়ে গেছে। আমার মেয়ে ওই যে কাগজ নিয়ে এসছে, ওর যে খাতার কাগজ, খাতার কাগজ নিয়ে এসছে, আর সস কিনে নিয়ে এসছে। এটা পনেরো টাকার প্যাকেট দিয়ে সস কিনে নিয়ে এসছে। আর আমি এই যে একটা একটা করে রোল বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ, সস দিয়ে। আর ওই যে মেয়ে হচ্ছে কি গাজর আর শসা কুচে রেখেছিলো, তাই দেখো আমার রোল বানানো হয়ে গেছে। কতগুলো রোল হয়েছে বলো তো? পাঁচ ছখানা রোল হয়েছে। আর কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। কতগুলো রোল বানাতে ভালো লাগে না তাই। দেখো আমি আর আমার মেয়ে রোল খাচ্ছি। রোলটা কিন্তু দারুণ হয়েছে, এত সুন্দর রোল হয়েছে, একদম পুরো কেনা রোলের মতো লাগছে। এত ভালো লাগবে বুঝতেই পারবে না কেউ, পুরো রোলের মতো। দেখো কেনা রোল আর ঘরের রোল পুরো একদম একই রকম। আর মেয়ে দেখো লঙ্কা পড়েছে বলে লঙ্কাটা আমার রোলের মধ্যে দিয়ে দিল। লঙ্কা খাবে না, লঙ্কা যদি একবার পাতে পড়েছে খাবে না, দিয়ে দেবে। আমি তাহলে বাইরে ফুচকা খাস কী করে? বলে বাইরেরটা ভালো লাগে খেতে, ঘরেরটা ভালো লাগে না। আর দেখো আমার না কড়ার গায়ে ছ্যাঁকা লেগে লেগে অনেকটা পুড়ে গেছে। উনুনটা অনেকটা উঁচু না, অনেকটা উঁচু হাইট, একদম মানে তোলা উনুন, মানে বসানো উনুন নয় তো, ওই কারণে কড়াটা উঁচু হয়ে থাকে। আর আমিও হাত দিয়ে দিয়ে হাত দিয়ে দিয়ে উঁচু করে যে রান্নাটা করি, কড়ার গায়ে লেগে লেগে যায়, অনেকটা পুড়ে গেছে। আর মেয়ে দেখো আমার হাতে মলম লাগিয়ে দিচ্ছে, দেখেছো? আজকেরকার মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো আর আমার ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে। টাটা।